ভালোবাসা বড়ই অদ্ভুত জিনিস মিস্টার মাথাগরম। এই দেখুন, কিছুদিন আগেও আমি আপনাকে সহ্যই করতে পারতাম না, আর আজ আপনি না থাকলে আমার চারপাশটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। আচ্ছা, আপনারও কি আমার মতোই মনের অবস্থা?
এই বাবারে, এই এই ওঠ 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 ওঠ, লেগেছে না? হ্যাঁ লেগেছে। তোর না দিনটাই খারাপ যাচ্ছে, সকালবেলা দাদা হাতে, আর এখন আমার সঙ্গে ধাক্কা খেয়ে পড়েই গেলি।
ঠিক আছে
হ্যাঁ আরে না না ছাড় ছাড় কি, আমি জানি তোর লেগেছে।
ঠিক আছে, ছাড় ছাড়।
আর এত বড় একটা দশই শরীর, দুম করে ধাক্কা লাগলো, কেমন উল্টে উল্টে গিয়ে কেমন করে পড়লি বল। আর তুইও বেটা হয়েছিস তালপাতা সে ভাই, কেন রে?
দেখ মেজদা, আমার কিন্তু মাথা গরম আছে, আমাকে তুই বিরক্ত করিস না, ছেড়ে দে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোন শোন শোন, মাথা গরম হয়েছে, মনটা খারাপ হয়েছে, অভিমান হয়েছে, বুঝতে পেরেছি, কিন্তু তাহলে তো কিছু একটা করতে হয়।
তুই আমাকে একা ছেড়ে দে তাহলেই হবে।
আচ্ছা না না না, আমি একা ছাড়তে পারবো না। এই সময় কি করতে হয় সেটা আমি জানি। এই সময় এই সময় এই সময় ঝাপ্পি দিতে হয়, যাকে বলে জাদু কি ঝাপ্পি। আয় আয়,
মেজদা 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 ছাড়, মেজদা ছাড়।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বুঝতে পেরেছি। খুব দুঃখ হয়েছে, খুব অভিমান হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁদে না কাঁদে। সরি ভাই, আমার খুব খারাপ লাগছে। আমার শান্ত শিব, আমার শান্ত শিবের তৃতীয় নয়নকে আমি খুব ভয় পাই। আমার ছোট্ট শিব, কিন্তু সে রেগে গেলে একেবারে খুব ভয়ঙ্কর, কি তাই তো?
আসলে এর আগে তো আমার গায়ে কেউ কোনোদিন হাত দেয়নি, তাই আর কি। আমার যদি কোনো দোষ থাকতো, কোনো অন্যায় থাকতো, তাহলে বর্দা মার আমি মাথা পেতে নিতাম। কিন্তু কোনো কারণ ছাড়াই অকারণে সবার সামনে বর্দা এরকম সাহস হয় কি করে মেজদা?
কোথেকে পায় জানিস? তার কারণ বড়দা জানে যে এই ছোট্ট শিবটা বড় ভালো, বড়দেরকে অনেক সম্মান করে, সে ঘুরিয়ে তার গায়ে হাত দেবে না। তাই বড়দা এই সুযোগটা নিয়েছে, তোকে মেরেছে। কিন্তু আমি বলবো যে তুই তুই বড়দাকে ক্ষমা করে দে।
তবে অনেক খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর আছে, সেটা হলো এই যে আমাদের প্রিয়াঙ্কা, ও বর্দাকে সমস্ত কিছু খুলে বলেছে, আর বর্দা মেনে নিয়েছে।
কি বলছিস রে মেজদা, মেনে নিল?
হ্যাঁ মেনে নিল। শোন, কোনো ট্যাপও করেনি, হ্যাঁ একেবারে মেনে নিয়েছে। কি জানি এত সহানুভূতি ওই ধূর্ত শিয়ালটা দেখাবে, এটা আমি বিশ্বাসই করতে পারছি না। প্রেমে পড়লে বোধহয় এরকমই হয় মানুষ। প্রেমে পড়েছে তো সত্যি সত্যি, দেখে যা।
এই মেজদা শোন না, প্রিয়াঙ্কা দি বড়দাকে ঠিক কি কি বললো রে?
হুম।
হ্যাঁ, কি বললো রে?
Uraan-মহাসপ্তাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।